অনেক ধরনের কথা আমি অনেক ফ্যাটি তোমাকে দিয়ে এইসব সম্ভব না কিন্তু আমি ছোটোবেলা থেকে আসলে মিডিয়া জগৎটাকে খুব একটা পবিত্র স্থান অনেকে বলবে যে পবিত্র স্থান কেন হ্যান বাট আমি ছোটোবেলা থেকে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বেশি রেসপেক্ট করি অনেক বেশি রেসপেক্ট করি এবং সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতো যে তুমি আসলে পারফেক্ট কখনোই এই ইন্ডাস্ট্রিতে আসবে না এবং সেই চ্যালেঞ্জটাকে আমি আসলে অ্যাকসেপ্ট করি এবং সেখান থেকেই আমার জার্নি শুরু

আমি হয়তো ট্যাগ শিকার করতে আমি যদি আপনি যদি বলেন ট্যাগ শিকার করি আমার কথা তাহলে আমি বলবো জিনিসটা একদমই একদম মিথ্যা কথা আর হার্ড ওয়ার্কিং কোনো কথা নাই যেমন আপনি আমি যখন মডার্নিংয়ে আসি তখন অনেকক্ষণ ধরে আসলে আয় নিজেকে প্রস্তুত করতে হয় নিজেকে প্রস্তুত করার পিছনেও কিন্তু আপনার অনেক ধরনের কষ্ট করতে হয় যে আমি আয়নাতে দেখে যাতে বলতে পারি যে না আমি আসলে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আমার সেই এফিটি আছে ওইটা ক্রিয়েট করার পিছনেও আপনার অনেক ধরনের হার্ডওয়ার্কিং কর করতে হবে সো এটা অবশ্যই রাতারাতির ব্যাপার না এটা অনেক ধরনের তপস্যার ব্যাপার এরকম লেগে কনফিডেনশিয়াল। যা কতদিন ধরে আপনি মিডিয়ার সাথে আছেন কাজ করছেন? আমার জানিটা খুব শর্ট। থেকে আসছেন। আপনার হাতে দেখছি তিনটা স্মার্টফোন, ভিআইপি দামি দামি আইফোন আমার মিডিয়ায় নাকি হয়। বিষয়টা কি আসলে এখন মিডিয়াতে আসতে গেলে টাকা খরচ বলতে নিজের যাবতীয় কিছু কেনার জন্য হলেও যে খরচটা লাগে সেটা হরতক্ষ কেউ করতে পারে ব্যবসা হয়তো বা কি করে আমি জানি না সুগার ডেডির বিষয়ে আমি তেমন জানি না আর আমি যাদের সাথে চলেছি তারাও অবশ্যই এই ধরনের না তাদের মুখ থেকে আমি কোন সুগার শব্দও শুনিনি তাদের তাদের সাথে কখনো কথাও বলতে শুনিনি কোনো বৃদ্ধ লোকের সাথে তো আমার দেখার মতো সুগার টেরি ইস নট মিসেজার